আমরা ওই দিনের একটা সমাবেশ আন্তর্জাতিক মানে করতে চাচ্ছি, একটা সেমিনার।
আচ্ছা,
শুক্রবারে কি কাকরাইল আপনারা যাচ্ছেন?
জি, এটা তো স্বাভাবিক নিয়মের কথা, তারা 4 সপ্তাহ পরে, পরের 2 সপ্তাহ আমরা যাই, সেই হিসাবে শুক্রবার আমাদের স্বাভাবিক নিয়মেই, এবং প্রশাসন আমাদেরকে আশ্বস্তও করেছে যে আমরা স্বাভাবিকভাবেই ওখানে যেতে পারবো। কিন্তু অবশ্যই আমরা যাবো। আর ওই দিন আমাদের পুরো বাংলাদেশ থেকে সাথীরা এই জন্য আসবে, আমাদের 3 মাস অন্তর অন্তর আমাদের বাংলাদেশে কি কাজ হচ্ছে তবলিগের আর কতটুকু করা দরকার, এই মর্মে আমরা জোর বলি, জোর। ওই দিন আমরা কাকরাইল মসজিদে ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে সাথীরা আসবে, আমাদের তাবলিগের যে জোর নামে অর্থাৎ একটা প্রোগ্রাম হয় সেটা ওই দিন হবে ইনশাআল্লাহ।
জুবায়ের গ্রুপ হ্যালো।
আমরা আপনাদেরকে এটা জানাতে চাই যে যৌক্তিক কারণেই তো আমাদের শুক্রবার দিন যাওয়ার কথা, সেটাই আমাদের সময়। যে কোনো কারণেই হোক একটা বৈষম্যের শিকার হয়ে একটা আইন চলে আসছে যে ওনারা 4 সপ্তাহ থাকেন, আমরা 2 সপ্তাহ থাকি। যেই 2 সপ্তাহ আমরা থাকি সেই সময় কিন্তু ডান দিকের উত্তর দিকের পুরো মাদ্রাসা ওনারা ছাত্রদের ভর্তি করে রাখেন। আমরা না ছাত্রদেরকে ঢুকতে বাধা দেই, না ওস্তাদদেরকে ঢুকতে বাধা দেই, না বেরোতে বাধা দেই, যেহেতু সহিংসতা আমাদের মাঝখানে নেই। কাজেই এই সময়ের মধ্যে আমাদের ন্যাচারালি কাকরাইলে যাওয়ার কথা এবং আমরা কাকরাইল যাব। আমরা আপনাদের কাছেই এইটা পেশ করছি যে আমরা কেন যেতে পারবো না, এমন পরিস্থিতি কেন তৈরি হবে যে কেউ কাকরাইল মার্কাজ আর মসজিদ দখল করে রাখবেন, যাদের ন্যায্য পাওনা অধিকার সরকারের ডিসিশন নেয়া, তারা তাদেরকে সেখানে যেতে দিবে না, এটা কেমন কথা হলো?
ওনারা বলছেন আমরা মাপ চাইলে মাপ করতে হবে না। আচ্ছা, ওনারা বলছেন জুবায়ের গ্রুপ বলছেন যে আপনাদেরকে ক্ষমা চাইতে হবে, সাদ গ্রুপের এখানে আসতে হলে, বাংলাদেশের সাদ সাহেবকে আসতে হলে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চাইলে ওনারা বুঝবে, যেমন আপনাদের
আমি গত সাংবাদিক সম্মেলনে বলেছিলাম বাংলাদেশ থেকে 5 জন বড় বড় আলেমদের প্রতিনিধির দল দেওবন্দে গিয়েছিলেন, মৌলানা সাদ সাহেবের সাথে দেখা করেছিলেন। দেওবন্দ বলেছিলেন যে সমস্ত বিষয়ে আমরা ওনার কথা মেনে নিয়েছি, সঠিক। একটা বিষয়ে উনি যদি ফিরে আসে যথেষ্ট হয়ে যাবে। ঠিক নিজামুদ্দিন মার্কাজে উনি আমরা আসার পরে বলা হলো, সাথে সে দলে আমি নিজে জিয়া বিন কাসিম ছিলাম, আমি নাম ওদিন উল্লেখ করেছিলাম, মৌলানা মাহফুজুল হক সাহেব যিনি জামিয়া রহমানিয়ার মোতামিম, উবায়দুল্লাহ ফারুক সাহেব যিনি বারিজাল মানসা শেখুল হাদিস সহ মৌলানা জুবাইর সাহেব, ওয়াসিফুল ইসলাম সাহেব, স্পষ্ট মৌলানা সাদ সাহেব ফিরে আসছেন, বলছেন যদি মুসা আলাইহিস সালামের ব্যাপারে কোনো গলতি কোনো ভুল আমার থেকে হয়ে থাকে আমি তার থেকে ফিরে আসলাম, আমার থেকে এরকম কথা আর বের হবে না। প্রেক্ষিতে উনি ফিরে আসছেন এবং তারা এটা শুনে আসছেন নিজে কানে এবং তারা স্বীকারও করে আসছে যে মৌলানা সাদ সাহেব রুজু করছেন। তারপর বাংলাদেশে এসে কেন তারা তাদের মত আর কথাকে ঘোরাইলো, এইটাই আমাদের প্রশ্ন। কেন তারা তাদের কথা থেকে ফিরে আসলো, তারা মিথ্যা রাস্তাটা কেন নিল?
ধন্যবাদ।